শানিআকা হুয়াল আবতার। পয়গম্বর, যারা আপনাকে নির্বংশা বলছে, যারা আপনাকে আবেতার বলছে, যারা আপনাকে আট করা বলছে গো নবী, ওয়াদা দিলাম তারাই নির্বংশ, তারাই আট করা, তাদের কোনো নাম নিশানা পৃথিবীর জমিনে আমি রাখবো না। কিন্তু এই পৃথিবী যতদিন থাকবে আপনি নবীর নাম আমি আল্লাহ ততদিন রাখবো। জোরে কোন সুবহান। আমার নবীর ইজ্জত আর সম্মান বাড়ানোর জন্য রব্বে কারীম সূরা কাউসার নাজিল করছে। সূরা কাউসার হলো শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর শান, মান, মর্যাদা সম্পর্কে আমার আল্লাহ সূরা নাজিল করছে। আল্লাহ বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনার দুশমনেরাই আবতার, সুতরাং আপনি মন খারাপ করবেন না। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করছি। আমি জানি একে একে আপনার চারটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাবা হিসাবে আপনার মনের মধ্যে অনেক কষ্ট, স্বাভাবিক, এটা মনের মধ্যে কষ্ট আছে, আপনার কলিজাটা ভাঙা। একে একে বালক হওয়ার আগে আমি আল্লাহ আপনার চারটা সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করে দিলাম। নবী গো, এর বিনিময়ে আমি আপনাকে কাউসার দান করলাম। আরেকটা ঘোষণা বললাম, আমি আপনার সন্তান চারটাকে বালেক হওয়ার আগে দুনিয়ার থেকে নিয়ে গেছি, এর বিনিময়ে কোটি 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 রুহানি সন্তান আপনাকে দান করছি। আপনার এই রুহানি সন্তানগুলি কিয়ামত পর্যন্ত আপনি নবীর ইজ্জত রক্ষার্থে, আপনি নবীর সম্মান রক্ষার্থে প্রয়োজনে তারা জীবন দিতেও প্রস্তুত। কথা হয় না? হ্যাঁ, নবীর ইজ্জত রক্ষার্থে আপনি আমি কি প্রস্তুত আছি? হ্যাঁ, আশেকে রাসূল কথা কই না দিন। অন্তত হইতাম বিরিয়ানির জন্য প্রস্তুত আছেনি, দেন লাত দেওয়া যদি আছে বিরিয়ানির বড় ভাগ। হ্যাঁ বলুন, নবীর অপমান যদি হয় আমরা কি জীবন দিয়া নবীর ইজ্জত রক্ষা করতে রাজি আছি? এটার আওয়াজ খুব কম। যদি হইতাম আমরা বিরিয়ানি কে কে খাইব, দেখতেন লাভ দিয়া খারে যেত না। আশেকে বিরিয়ানির দল। হ্যাঁ বলুন, আমাদের সামনে যদি নবীর নাম কে কেউ ব্যঙ্গ করে বরদাস্ত করব?
প্রয়োজনে যদি জীবন দিতে হয় জীবন দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, এই আমরা রুহানি সন্তান। আর আমার নবীর ইজ্জত যদি হানি হয়, জীবন দিতে প্রস্তুত, নবীর ইজ্জত রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন সন্তান চারজনে নিয়ে নিয়েছি, কিন্তু কোটি কোটি রুহানি সন্তান দিছি যারা আপনার ইজ্জত রক্ষার জন্য জীবন দিবে। সুবহান আল্লাহর নবী খুশি হয়েছে, আপনার চারজন সন্তান কেন দুনিয়ার থেকে বিদায় করে দিছি? আবার শুনুন, আপনার ইজ্জত আর সম্মান বাড়ানোর জন্য আপনার সন্তানগুলিকে আমি নিয়ে আসছি। কারণ আপনি হলেন সমস্ত নবী কুলের সম্রাট, নবীদের নবী, রাসূলগণের রাসূল। আপনাকে দুনিয়ায় পাঠানোর পরে আমি নবুয়তের দরজাটা বন্ধ করে দিছি। আপনি খাতামান নবিয়্যিন, আপনার পরে কোন নবী রাসূল দুনিয়াতে আর আসবে না। কিন্তু আপনার সন্তান যদি বালেগ হয়ে যায়, আমি আল্লাহ যদি তাদেরকে নবুয়ত দেই, তাহলে আপনার সম্মান আলাদা থাকে না, সব নবীর মতো সম্মান হয়ে যায়। তাই আমি আপনাকে আলাদা সম্মান আর মর্যাদা দিছি গো, আলাদা সম্মান আর মর্যাদা দিছি। সব নবীর সম্মান আর আপনার সম্মান এক নয়। কারণ আপনি বলেন প্রধান অতিথি, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীদের জবান দিয়ে আপনার বিজ্ঞাপন করছি, আপনার পাবলিসিটি করাইছি। আদম নবীর থেকে ঈসা রুহুল্লাহ লক্ষাধিক নবীরা আপনি আসার আগেই পাবলিসিটি করছে, আখিরি জামানার পয়গম্বর আসবে, আখিরি জামানার পয়গম্বর আসবে। এমন ভাবে প্রত্যেকটা নবীদের মুখ দিয়ে আপনার পাবলিসিটি করাইছি। আপনার সম্মান সব নবীর মতো না, আপনি হলেন আলাদা, আপনি প্রধান অতিথি। এখন আপনার পরে কোন নবী দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাবো না, এটা আমি আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। আপনাকে আমি আল্লাহ ইজ্জত আর সম্মান দিছি, আমি আল্লাহর পরে। সুবহানাল্লাহ। আল্লাহর পরে যার সম্মান আর ইজ্জত নবী গো আমি আপনাকে দিছি। যদি আপনার সন্তানগুলি বালেগ হয়ে যাইত, আমি যদি তার নবী বানায়া দেই, আপনি নবীর ইজ্জত আর আলাদা থাকে না, সমান হয়ে যায়। তাই আমি সন্তানগুলিকে বালেগ হতে দেই নাই, এর আগেই দুনিয়ার থেকে বিদায় করে দিছি।
আর যদি তাদেরকে জীবিত রাইকা নবী না বানাইতাম, সেখানে বাবা হিসাব আপনার সম্মান থাকে না। কারণ আদম নবীর ছেলে শীষ পয়গম্বর ছিল, তারপরে দাউদ নবীর ছেলেরও আমি পয়গম্বর বানাইছি, ইব্রাহিম খলিলুল্লাহর ছেলেকেও আমি পয়গম্বর বানাইছি। এখন আপনার ছেলের যদি পয়গম্বর না বানাই, অন্যান্য নবীরা ছেলে নবী হওয়ার কারণে বাবা সম্মানী হয়েছে। আপনার ছেলেদেরকে যদি নবী না বানাই, তাদের থেকে বাবার দিকে সম্মানই কম হবে। তাই আমি আল্লাহ আগেই দুনিয়াতে বিদায় করে দিছি। আর যদি আমি তাদেরকে নবুয়ত না দিতাম, এমনি এমনি তারা নবুয়ত দিতাম না আমি আল্লাহ, কিন্তু আপনার যে উম্মত, আবেগী উম্মত, এরা জোর করে নবী বানাইতো।